পুনর্মিলন উৎসব দু হাজার পঁচিশ অফিস প্রকাশ চন্দ্র মহাবিদ্যালয় রয়েছে। তারা সকল প্রাক্তন ছাত্রছাত্রী এখানে রয়েছেন, তারা ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছেন। সেই ছবি দেখতে পাচ্ছি। দেখতেই পাচ্ছেন বেলুন দিয়ে জয়পুর প্রকাশ প্রাক্তন যারা রয়েছেন প্রকাশ
আমি যে কিসেও নাই রে।
তারা এসে উপস্থিত হয়েছেন। সেই ছবি রয়েছে আপনাদেরকে প্রাক্তনী পুনর্মিলন উৎসবে সকলেই এসছেন, সামিল হচ্ছেন এবং দূর দূরান্ত থেকে মানুষ আসছেন।
আমাদেরকে ছবি তো দেবো।
যজ্ঞের একজন ঋত্বিক প্রয়োজন হয়, সেরকম যে কোনো অনুষ্ঠানের একজন সভাপতিত্বের দায়িত্বে থাকা দরকার। কাজেই সেই সভাপতি নির্বাচনের কাজটি আমরা প্রথমেই সেরে নিতে চাইছি।
শুভ সকাল। আজ আমাদের যে মিলন মেলা, এই মিলন মেলায় আমাদের অনেক কৃতি প্রাক্তনী এখানে এসে উপস্থিত আপনারা হয়েছেন। আজকে এই প্রাক্তনী সভা পরিচালনার জন্য আমি প্রাক্তনী সংগঠনের সভাপতি হিসেবে, আজকের অনুষ্ঠান পরিচালনার সভাপতি হিসেবে নাম প্রস্তাব করছি আমাদের এই মহাবিদ্যালয়ের অধ্যক্ষ মাননীয় পরমার্থ ঘোষ মহাশয়।
আমি এই প্রস্তাব সর্বান্তকরণে সমর্থন করছি।
আজকের অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে প্রস্তাব করছি আমাদের এই মহাবিদ্যালয়ের প্রাক্তন অধ্যাপক মাননীয় হরেন্দ্রনাথ চট্টোপাধ্যায়, সরি মাননীয় হরেন চট্টোপাধ্যায়।
আমি এই প্রস্তাব সর্বান্তকরণে সমর্থন করি।
আজকের অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে আমরা পেয়েছি যিনি সেই অবসর সময় থেকে মনে হয় মহাবিদ্যালয়ে এই প্রথম পদার্পণ করলেন, মাননীয় বনমালী সামন্ত মহাশয়, এই মহাবিদ্যালয়ের প্রাক্তন অধ্যাপক।
আমি এই প্রস্তাব সর্বান্তকরণে সমর্থন করি।
এরপর আমাদের সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি নির্বাচনের পর আমি মাইক্রোফোন আমাদের সঞ্চালক মাননীয় মুক্তি প্রকাশ রায়ের হাতে তুলে দিচ্ছি।
পুরানো সেই দিনের কথা ভুলবি কিরে হায়, সে যে চোখের দেখা প্রাণের কথা সেই কি ভোলা যায়। কাজেই প্রত্যেক মানুষ নিজের অতীতকে বাদ দিয়ে বাঁচতে পারে না এবং অতীতের কাছে বারবার ফিরে আসে। আমাদের বর্তমান অতীত থেকেই জন্ম লাভ করে। আমাদের অতীত আমাদের বর্তমানকে গঠন করেছে বলেই আমাদের বারবার ফিরে দেখতে হয় সেই অতীতের দিকে। এবং সেই কথাকে মনে রেখেই আমাদের আজকের যে প্রকাশিতব্য স্মরণিকা, তার নাম রাখা হয়েছে ফিরে দেখা। সেটাও এই অনুষ্ঠানের মধ্যে আমরা প্রকাশ করব আনুষ্ঠানিকভাবে। আজকের অনুষ্ঠানের শুরুতেই আমরা মঙ্গল প্রদীপ প্রজ্বলন করে একটা শুভ মুহূর্তের সূচনা করতে চাই। এই মঙ্গল প্রদীপ জ্বালানোর জন্য আমি মঞ্চে উপবিষ্ট আমাদের মাননীয় অধ্যক্ষ সহ অন্যান্য বিশিষ্ট জন যারা উপস্থিত আছেন সবাইকে অনুরোধ করছি।
আমরা উপস্থিত আছি গোঘাট থানার বেঙ্গাইয়ে বেঙ্গাই অঘোরকামিনী প্রকাশচন্দ্র মহাবিদ্যালয়ে, আজকে যেখানে প্রাক্তনীদের নিয়ে পুনর্মিলন উৎসব হচ্ছে। আপনি আপনারা শুরুতেই সঞ্চালনায় শুনেছেন কারা কারা অতিথি হিসাবে উপস্থিত আছেন এবং এই মুহূর্তে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে যার শুভ সূচনা বা মাঙ্গলিক সূচনা যাই বলুন, সেই সূচনা হবে।
প্রাক্তন পুনর্মিলন দিবসে পালন পঁচিশ তার জন্য মহাবিদ্যালয়ের।
বিভিন্ন রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে প্রাক্তনীরা উপস্থিত হয়েছেন। তারা যথারীতি নির্দিষ্ট সময়ের মধ্যে অধিকাংশই উপস্থিত হয়েছিলেন, যদিও অনুষ্ঠান শুরু হতে অনেকটাই দেরি হয়ে গেছে।
মোহনদা গেলেই হবে তো।
জানা গেছে আরও অনেকেই উপস্থিত হবেন। বহু প্রাক্তনী যারা সদ্য প্রাক্তন তারাও যেমন উপস্থিত হয়েছেন, তেমন যারা একদম কলেজের প্রায় জন্মলগ্ন থেকে যারা জড়িত সেরকম অনেকেই উপস্থিত হয়েছেন।
অনেক ভলেন্টিয়ার আছে, কাউকে জিজ্ঞেস করুন। একটা ছবি তোল না সুমন।
শিক্ষা প্রতিষ্ঠান মানেই আলোর উৎস। যে শিক্ষা কুসংস্কার দূর করে, যে শিক্ষা মানুষের চেতনা জাগ্রত করে, তা আলোরই নামান্তর। অতএব এই মঙ্গল প্রদীপ এক প্রতীকী ব্যঞ্জনা নিয়ে জ্বলে উঠছে আমাদের সামনে এবং এর যে আলো তা উদ্ভাসিত করছে আমাদের চেতনার জগৎকে। আমাদের এই প্রতিষ্ঠানও এরকম মঙ্গল প্রদীপের মতো আলো দেখিয়ে চলুক ভাবি প্রজন্মকে, এই আমাদের একান্ত কামনা। এবং এই আলোকবর্তিকা হয়ে উঠতে পারার মধ্যে যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানের সার্থকতা। আজকে যে প্রাক্তনীরা আমাদের মাঝখানে এসে উপস্থিত হয়েছে, নানা দিকে তারা তাদের কৃতিত্বের স্বাক্ষর রেখেছেন, তারা জীবনে প্রতিষ্ঠিত হয়েছেন এবং তাদের মধ্যেই এই আলোকবর্তিকার এক একটি শিখা জাজ্বল্যমান হয়ে আছে, সেটাই আমাদের গৌরব।
বেঙ্গাই অঘোরকামিনী প্রকাশচন্দ্র মহাবিদ্যালয় তার সেমিনার হলেই আজকে প্রাক্তনীদের নিয়ে পুনর্মিলন উৎসব দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হচ্ছে। সঞ্চালনায় এই কলেজেরই অধ্যাপক ডক্টর মুক্তিপ্রকাশ রায়।
তিনি বিশদে ব্যাখ্যা করেছেন।
মঙ্গল প্রদীপ প্রজ্বলিত হল। এরপর স্বাগত ভাষণের পালা। আমাদের মধ্যে যারা উপস্থিত হয়েছেন আজকে দূর দূরান্ত থেকে, তাদের এই প্রতিষ্ঠানের সঙ্গে নারীর টানে তাদের সকলকে আমাদের কোনো পুষ্পমাল্যে নয়, কেবল হৃদয়ের আন্তরিকতায় স্বাগত জানানোর জন্য আমাদের প্রতিষ্ঠানের অধ্যক্ষ মহাশয় মাননীয় ডক্টর পরমার্থ ঘোষ মহাশয়কে অনুরোধ জানাচ্ছি।
ধন্যবাদ সঞ্চালক বাবু। আজকে আমাদের মহাবিদ্যালয়ের কাছে একটি আনন্দের দিন, মনে রাখার দিন। তৃতীয় বার্ষিক সম্মেলন, আমাদের প্রাক্তনীদের তৃতীয় বার্ষিক সম্মেলন হচ্ছে, সকাল থেকে শুরু হয়েছে। এবং আমাদের এই মহাবিদ্যালয়ের যে প্রাক্তনী সংগঠন আছে, প্রথমে আমি তাদের ধন্যবাদ জ্ঞাপন করছি। তাদের যে সম্পাদক আছেন ফাল্গুনী বাবু, সভাপতি আছেন প্রভাসবাবু, আরো এই অঞ্চলের অনেক মানুষ আছেন, শ্রীরামবাবু বসে আছেন, আরো অনেকে আছেন যারা প্রতিনিয়ত যোগাযোগ রাখেন, প্রতিষ্ঠানের সাথেও যোগাযোগ রাখেন প্রাক্তনীদের হয়ে। তারা আয়োজক, আমরা সাহায্যকারী। কারণ আমরা কিন্তু মহাবিদ্যালয় থেকে কোনো কিছুতে হস্তক্ষেপ করিনি, আমরা বলেছি আমরা সাহায্যকারী হিসাবে থাকব। আমাদের অধ্যাপকেরা আছেন, আমাদের শিক্ষাকর্মী বন্ধুরা আছেন, এমনকি কিছু ছাত্রছাত্রী হয়তো থাকবে, হ্যাঁ আছে, এনসিসি আছে, এনএসএস আছে, বা আমাদের যে শারীর শিক্ষা বিভাগ তাদের ভলান্টিয়াররা আছে, তারা কিন্তু সর্বতোভাবে সাহায্য করে চলেছে এই অনুষ্ঠানটিকে সর্বাঙ্গ সুন্দর করে তুলতে। মঞ্চে আছেন আমার সাথে, আপনারা শুনলেন যে আমাদের প্রিয় প্রাক্তন অধ্যাপক, আমার দাদার মতো, এই মহাবিদ্যালয়ে তখন আসেনি কিন্তু অনেক আগে থেকে পরিচয়, অধ্যাপক নরেন্দ্র কুমার চট্টোপাধ্যায়।
পদার্থবিদ্যা বিভাগের অধ্যাপক ছিলেন এবং আরামবাগের সংস্কৃতি জগতে নানা সামাজিক প্রতিষ্ঠান, সেখানে হরেন্দা খুব সহজভাবে যাতায়াত করতেন এবং তার সাথে আমাদের সম্পর্ক ভীষণ হার্দিক একটা জায়গায় ছিল। আছেন মঞ্চে আরেকজন কথিতযশা অধ্যাপক বনমালী সামন্ত মহাশয়, রসায়ন বিভাগের অধ্যাপক ছিলেন এই মহাবিদ্যালয়ে, তিনি এসেছেন। দুজনকেই আমরা আমাদের তরফ থেকে শ্রদ্ধা জ্ঞাপন করছি। বয়স হয়েছে, অনেক কষ্ট করে এসেছেন, আরো অনেকে এসেছেন। আমরা প্রত্যেককে শ্রদ্ধা, ধন্যবাদ, শুভেচ্ছা যথাযোগ্য স্থানে জানাই। মঞ্চে আরো আছেন প্রয়াত পূর্ণেন্দু কর মহাশয়, ইতিহাসের অধ্যাপক ছিলেন, তারই সুযোগ্যা কন্যা এসেছেন, তিনিও শিক্ষিকা, জানতে পারলাম ইতিহাসের শিক্ষিকা, তিনি আছেন। ম্যাডাম কস্তুরী কর মহাশয়, তাকেও আমাদের মহাবিদ্যালয়ের তরফ থেকে শ্রদ্ধা, ধন্যবাদ, শুভেচ্ছা জ্ঞাপন করছি। এখানে অনেক বিদ্যালয়ের শিক্ষকেরা আছেন, বিভিন্ন পেশার মানুষেরা আছেন। একটু আগে হেলথের সাথে যুক্ত একজন ওই বিষ্ণুপুরের দিকে, তার সাথে আলাপ হলো এবং উনি কথা দিলেন আমাদের যে আমাদের মহাবিদ্যালয়ে একটা মেন্টাল হেলথ, ছাত্রদের মেন্টাল হেলথের উপরে একটা অনুষ্ঠানে অনুষ্ঠান করতে সহায়তা করবে। কাউন্সেলিং দরকার আজকালকার, জানেন ছেলে মেয়েদের। তো আমরা এই ধরনের সাহায্যগুলো চাই যে আমাদের ছাত্রছাত্রীরা এখান থেকে, আমি আসার অনেক আগে থেকে, আগে অমিতাভ মহাপাত্রবাবু ছিলেন অধ্যক্ষ, পরে দীর্ঘদিন সরোজবাবু থেকেছেন, মাঝে অনেকে টিআইসি হিসাবে থেকেছেন, বিভিন্ন জন, প্রত্যেকে চেষ্টা করেছেন এই মহাবিদ্যালয়ের কে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে। আর স্বর্গত ডাক্তার রাধাকৃষ্ণ পালের কথা তো আর বলার নয়, তিনি এই মহাবিদ্যালয় নয়, এতদ অঞ্চলের অসংখ্য মহাবিদ্যালয় বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা। স্বাধীনোত্তরকালে শিক্ষার প্রসারে, শিক্ষার বিস্তারে তার ভূমিকা অবিস্মরণীয় এবং আমরা কোনোদিন এই অঞ্চলের মানুষ অস্বীকার করতে পারবো না। তাকেও আজকে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি এই অনুষ্ঠানে। তো যাই হোক, আমি লক্ষ্য করছি যে গত বছর বা তার আগের বছর পাশ করেছে এরকমও কিছু ছাত্রছাত্রী এসেছে, তারা ভালো, অনেকে ভালো রেজাল্টও করেছে, বিশ্ববিদ্যালয়েও গেছে। আমি একজন ছাত্রকে দেখছি ইংরাজি বিভাগের, সে বিশ্ববিদ্যালয়ে গিয়েও প্রথম স্থান অধিকার করেছে মাস্টার ডিগ্রিতে, ফার্স্ট ক্লাস ফার্স্ট। এই এই জায়গাগুলো আমরা মানে আজকে পাচ্ছি। এখানে আমাদের মহাবিদ্যালয়ে অনেক সুযোগ্য এরকম ছাত্র তৈরি করছে আমাদের শিক্ষকেরা, শিক্ষাকর্মীরা, তাদের নিষ্ঠা, সততা, নিষ্ঠা এবং অধ্যবসায়ের সাথে অনেক ভালো ভালো ছাত্র তৈরি করে চলেছেন। ইতিমধ্যে আমরা যারা অনেকদিন পর এলেন লক্ষ্য করবেন কলেজে ন্যাক অ্যাসেসমেন্ট হয়েছে, National Assessment and Accreditation Council, যা ইউজিসি অনুমোদিত একটা সংস্থা, তাদের যে তারা প্রতিটি উচ্চশিক্ষা প্রতিষ্ঠানে গিয়ে তাদের অ্যাসেস করে এবং একটা গ্রেড দেয়। তো এই অ্যাক্রেডিটেশন প্রসেস কিছুদিন আগেই চলেছে এবং আমরা আপনাদের আমি আমাদের অগ্রজদের আশীর্বাদে, অনেকের শুভেচ্ছায় আমরা এই অঞ্চলের মধ্যে, কেন বলবো এই অঞ্চল, আমি বর্ধমান থেকে যদি ধরি চন্দননগর পর্যন্ত এই গোটা একটা অঞ্চল, এই জেলা বা আরো আরেকটু পিছিয়ে যায় বাঁকুড়ার দিকে, এতগুলো জায়গার মধ্যে আমাদের এই মহাবিদ্যালয় সর্বোচ্চ স্থানে ন্যাকের গ্রেডে স্বীকৃতি পেয়েছে, বি ডবল প্লাস পেয়েছে। আর আমাদের কাছাকাছি ধারে কাছে আছে চন্দননগর, ভাবুন তো চন্দননগর এ পেয়েছে। তো স্বাভাবিকভাবেই আহ এটা আমাদের গৌরবের, এবং এই গৌরবের সাথে আপনারা সকলে জড়িত আছেন। কিন্তু আজকের দিনের আমরা কেবলমাত্র নই, আপনারা সকলে আপনাদের প্রজ্ঞা, আপনাদের ভাবনা চিন্তা, আপনাদের অধ্যবসায়, আপনাদের নিষ্ঠা এই মহাবিদ্যালয়কে এই জায়গাটায় নিয়ে গেছে। স্বাভাবিকভাবেই এর আরো উন্নতি হোক, শ্রীবৃদ্ধি হোক। এবং আমাদের এই জায়গাটা দুর্বল ছিল, এই জায়গাটা আমি আসার পরেই উদ্যোগ নিয়ে এই প্রাক্তনীদের এই সংগঠনটাকে আমি মানে চালু করাই, মানে সেই সময় আমাদের মহাবিদ্যালয়েরই কয়েকজন শিক্ষক এবং শিক্ষাকর্মীদের দিয়ে শুরু হয়েছিল, তারপরে আস্তে আস্তে বিস্তার লাভ করেছে এবং করছে, করে চলেছে, যোগাযোগ বাড়ছে, আরো অনেকে যুক্ত হচ্ছেন এবং আগামী দিনে আমি মনে করি আরো পত্রে পল্লবে মানে পুষ্পে শোভিত হবে আমাদের এই প্রাক্তনীদের যে সংগঠন। এবং প্রাক্তনীদের সংগঠন আপনারা জানবেন যে প্রত্যেকটা উচ্চশিক্ষা প্রতিষ্ঠানে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং অনেক যারা মানুষ আছেন যারা বিভিন্ন ক্ষেত্রে স্ব স্ব ক্ষেত্রে উন্নত জায়গায় আছেন, তারা অনেকভাবে সাহায্য করে থাকেন। আমাদের ন্যাক অ্যাসেসমেন্ট যখন হয়েছিল তখন যে পিআর টিম মেম্বাররা তারাও বলে গেছেন এইগুলো আমাদের আমাদের প্রাক্তনী সংগঠনকেও বলে গেছেন যে আপনারা এটাকে প্রসার প্রসার লাভ করুক, এটা আরো ছড়িয়ে দিন এবং কলেজকে সাহায্য করুন। আমি সেটাও আশা করব এই সংগঠনের কাছে আগামী দিনে সদর্থক ভূমিকা নেবেন, কলেজকে সাহায্য করবেন নানানভাবে, কেবলমাত্র অর্থ নয় কিন্তু নানানভাবে প্রজ্ঞা দিয়ে সাহায্য করতে পারেন, তার চিন্তা ভাবনা দিয়ে সাহায্য করতে পারেন। তো যাই হোক, আমি আর দীর্ঘায়িত করব না আমার বক্তব্যকে। এখানে যারা সাংবাদিক আছেন, ফটোগ্রাফার আছেন, প্রত্যেকে, কাকলি ম্যাডাম আছেন আরামবাগ টাইমসের দীর্ঘদিনের আমাদের বোনের মতো, তারা এসেছেন। আর একজনও আছেন ক্রাইম প্রেস, হ্যাঁ, তাদের আমি আমাদের মহাবিদ্যালয়ের তরফ থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আরও যারা উপস্থিত আছেন, আমি হয়তো তাদের নাম উল্লেখ করলাম না বা করতে ভুলে গেলাম, কিছু মনে করবেন না। সকলকে আমি এই অনুষ্ঠানে স্বাগত জানাই অধ্যক্ষ হিসাবে মহাবিদ্যালয়ের সকলের পক্ষে। ধন্যবাদ। আবার বারবার আসবেন, এই মহাবিদ্যালয়কে নিজের মনে করবেন এবং আমি হয়তো অবসর নেব, আমিও আসবো, চেষ্টা করব। তো সুতরাং এইভাবেই এই প্রতিষ্ঠানের শ্রীবৃদ্ধি হবে এই আশা রাখি। ধন্যবাদ সকলকে।
স্যার, আজকে আপনাদের বেঙ্গাই কলেজে যে পুনর্মিলন উৎসব হচ্ছে প্রাক্তনীদের নিয়ে, আজকে সারাদিন ধরে কি কি প্রোগ্রামের আয়োজন করেছেন যদি একটু বলেন।
আমাদের সারাদিন ব্যাপী বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে দিয়ে দিনটি উদযাপিত হবে আমরা ঠিক করেছি। অনুষ্ঠান সূচিতে আছে সুভেনির প্রকাশ, অতিথিবরণ ইত্যাদি ইত্যাদি, যেমন প্রথাগত নিয়ম তো আছেই, আমরা সুভেনির প্রকাশ করব। আমাদের কৃতি প্রাক্তনীরা তাদের স্মৃতিচারণা করবেন। আমাদের কৃতি প্রাক্তনীরা যারা কালচারাল যা কিছু উপস্থাপন করবেন সেগুলোর ব্যবস্থা রেখেছি এবং সব শেষে রাঙামাটি অর্কেস্ট্রার একটি সঙ্গীতানুষ্ঠান আমরা রেখেছি।
এটা দিয়েই শেষ করবেন?
হ্যাঁ, এটা দিয়েই শেষ করব। এর সঙ্গে প্রাক্তনীদের সাদরে আমন্ত্রণ, আহ্বান এবং তাদের টিফিন, লাঞ্চ।
আজকে প্রাক্তনীদের মধ্যে মানে আপনাদের কতটা অনুমান যে কতজন আসতে পারেন?
আমরা অনুমান করেছি তিনশো থেকে তিনশো পঞ্চাশ জনের মতো প্রাক্তনী আমরা পাব।
আপনারা কি সমস্ত প্রাক্তনীদেরই আমন্ত্রণ জানিয়েছিলেন?
আমাদের কলেজ উনিশশো উনষাট সালে প্রতিষ্ঠিত হয়েছিল। আমরা যথাসম্ভব যতটা পেরেছি যোগাযোগ করার আমরা সবাইকে আহ্বান করেছি, চেষ্টা করেছি।
চেষ্টা করেছেন, সেটা কি আমন্ত্রণ জানানোর সময় আপনারা কি এরকম বাছবিচার করেছেন নাকি? কারণ সবাই কিন্তু এই কলেজ থেকে বেরিয়ে গিয়ে জীবনে হয়তো মানে একদম নাম করা জায়গায় নাও যেতে পারেন, কিন্তু কেউ কৃষিও আছেন, এমনও হতে পারে কেউ কিন্তু ফুটপাতে দোকান করেও কাটাচ্ছেন।
আমরা
নিমন্ত্রণের সময় কি এরকম বাছবিচার করা হয়েছে?
এরকম কোনো ব্যাপারই নয়। আমরা যত জনের ফোন নাম্বার পেয়েছি ব্যক্তিগতভাবে যোগাযোগ করেছি, প্লাস আমরা আমাদের যে পুনর্মিলন উৎসব গ্রুপ তৈরি করেছি তার লিঙ্ক আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে ছেড়েছি। কলেজ অফিস থেকে আমরা যত ফোন নাম্বার কালেকশান করতে পেরেছি আমরা করেছি। আমাদের বিভিন্ন জায়গায় পোস্টারিং হয়েছে। আমরা সর্বতোভাবে চেয়েছি সবাই মিলে এসে এই অনুষ্ঠানটিতে আমরা আনন্দ করি, অংশগ্রহণ করি এবং কলেজের স্বার্থে আমাদের যদি কিছু করার থাকে আমরা সেই কাজগুলো করব।
আমরা দেখলাম যে এখন পর্যন্ত বহু দূর দূরান্ত থেকে প্রাক্তনীরা আসছেন, ঠিক।
এখানে দেখতেই পাচ্ছি বেশ কিছু প্রাক্তনী এখানে উপস্থিত হয়েছে। তার মধ্যে আমি দেখি সামনে যারা আছেন তাদের মধ্যে কয়েকজনের সঙ্গে একটু কথা বলবো। আপনি কত দূর থেকে আসছেন?
আমি ডিস্ট্রিক্ট হলে বাঁকুড়া এবং সামনে কোতুলপুর গ্রামাঞ্চল থেকে আসছি।
আর একটু দেখে নিই, আর আপনি কোথা থেকে আসছেন?
আমার এখানেই বাড়ি, এই লোকাল।
আপনি?
আমি এই কলেজেরই অধ্যাপক।
এই কলেজেরই অধ্যাপক এবং প্রাক্তনী?
হ্যাঁ। না, প্রাক্তনী নয়।
আপনি?
আমি এই কলেজেরই প্রাক্তনী, তার সাথে এই কলেজেই এখন আমি সার্ভিসের সাথে যুক্ত আছি, ফিজিক্যাল এডুকেশন ডিপার্টমেন্টে অধ্যাপিকা হিসেবে আছি।
নামগুলো কিন্তু কেউ বলেনি।
আমার নাম রুমা রানী দে মণ্ডল।
আমার ফাল্গুনি বেজ।
আমার নাম শ্রীদাম কুমার পাল।
শ্রী সত্যরঞ্জন মণ্ডল, প্রাক্তনী।
আমি প্রাক্তন।
কিরকম লাগছে আজকে উপস্থিত হয়ে?
ভালোই লাগছে।
এটা ভাষা বন্ধনে ধরা যায় না, এটাকে কাব্যতেও ধরা যায় না। হৃদয়ে একটা নতুন দিনের নতুন প্রভাত, নতুন তপন আজকে অনুভব করছি। পুরনো জায়গায় এসে আবার সেই আমাদের স্মৃতি রোমন্থন।
মানে সদ্য কৈশোর পেরোনো জীবনে আপনারা যখন কলেজে ঢুকেছিলেন, সেই ভাবটা কি এখনো আসছে?
হুম।
মনে হচ্ছে এক্ষুনি ছুটে বেরিয়ে বলে পা দিই বা বল বা ব্যাটে পা দিই। এই এই যে মানে রুমের মধ্যে ছুটে বেড়ানো, পুরনো কিছু রুম এখনো আছে, এগুলো দেখে কি কোনো রকম একটা আবেগ আসছে?
আবেগ আসবে না? আবেগের পলি না থাকলে তো আজকে এখানে উপস্থিত হতে পারতাম না। আর পুরনো কলেজকে ঘিরে এক কথায় যদি বলি যে কলেজ আমার ভাত আর পুত, কলেজ আমার নাতি, কলেজের দৌলতে আমার দুয়ারে বাঁধা হাতি, অর্থাৎ এখানেই আমার পুষ্টির নির্ভরকণা, সৃষ্টির আনন্দ সব কিছু জড়িয়ে আছে। আজকে আমরা প্রাক্তনীরা, এখানে কোনো বাজ বিচার নেই, সকলেই তুলসীপত্র। একটু আগে আপনি বললেন কেউ কৃষিজীবী, আমরা প্রাক্তনী, এইটাই আমাদের পরিচয়। ভিন্ন নাম আমরা আজকে ভুলে গেছি। আমরা সকলেই আজকে এক মাল্য বাঁধনে বাঁধা পড়ব। ছাত্র, শিক্ষক, প্রাক্তনী, এই মিলে একটা আমাদের কি বলবো, যেন মনে হচ্ছে এটা এই মুহূর্তে নতুন প্রয়াগ, এক তীর্থক্ষেত্র অনুভব করছি।
বাহ, আপনি তো এখানে একদম প্রাক্তনীদের সম্মেলনকে কুম্ভ মেলার মানে ভাবনাতে প্রতিষ্ঠিত করছেন, এটাও একটা সুন্দর। স্যার আপনি কোত্থেকে আসছেন?
আমার নাম সৌমিত্র মণ্ডল। আমি সাতানব্বই সালে ইতিহাসে অনার্স পাস আউট হয়েছি। আমার বাড়ি জয়রামপুর, মায়াপুর দুই পঞ্চায়েত। ভালো লাগছে, আবার সেই পুরোনো দিনের নস্টালজিয়াগুলো ফিরে আসছে, মনে হচ্ছে আবার সেই ছুটে বেড়াই কলেজে। তবে এখন কলেজের পরিকাঠামো অনেক বদলে গেছে, আগের মতো নেই, এখন অনেক পরিবর্তন হয়েছে। আমরা যখন পড়াশোনা করেছিলাম অনেক সংকুচিত ছিল কলেজ, এত বড় জায়গা ছিল না, বাগান টাগান এসব এখন ভালো হয়েছে ফাল্গুনীবাবুর প্রচেষ্টা এবং এনাদের অধ্যক্ষ মহাশয়, অন্যান্য শিক্ষক শিক্ষিকাবৃন্দ। তো আজকে যদি পুরনো দেখা হয় আবার সেই পুরোনো দিনে ফিরে যেতে পারবো এটা মনে করছি, যেন একটা মিলন ক্ষেত্র
এবং প্রচুর বন্ধুদেরকেও আবার দেখা হতে পারবে।
হতে পারে, দু একজনের সঙ্গে দেখা হতে পারে, কথা হয়েছে বাই টেলিফোন, আসতে পারে, এলে ভালো লাগবে, স্যারদের সঙ্গে কাটাবো একটা দিন। আর ওই বাদ বিচার কিছু নেই, সকলেই আসবে, সকলের জন্যই কলেজের দুয়ার খোলা। আর এই কলেজ থেকেই আমরা পড়াশোনা করে এখন বিভিন্ন জায়গায় প্রতিষ্ঠিত হয়ে গেছি। কেউ বাইরের রাজ্যেও কাজে চলে গেছে, অন্য দেশে গেছে। তা আজকে অনেকে আসার কথা আছে, এলে কথা হবে।
না, আমি আমি এখানে কৃষিজীবী বলতে এটা বলতে চেয়েছিলাম যে কেউ কেউ খুব মনে কষ্ট পেয়েছেন, তাদের কাছে আমন্ত্রণ যায়নি, কারণ তাদের এই মুহূর্তে জীবিকা হয়তো তাদের খুব গলা উঁচিয়ে বলার মতো হয়তো নয়, কোনোভাবে মানে জীবিকা নির্বাহ করছেন, সংসার চালাচ্ছেন, তো তারা আমন্ত্রণ পাননি, তাদের মনে একটা ক্ষোভ ছিল।
তাহলে তো ফোন নম্বর হয়তো জোগাড় করতে পারেনি ফাল্গুনীবাবু কোনো কারণে, হয়তো ফোন নম্বর নেই সবার, তো ফোন নম্বর ফোন নম্বর না থাকলে সোশ্যাল সাইটে উনি দিয়েছেন, কিন্তু ফোন নম্বর না থাকার জন্যই এই সমস্যাটা হয়েছে। অন্য অন্য কোনো বাদ বিচার পার্সিয়ালিটি এখানে কোনো নেই ম্যাডাম। এখানে হয়তো মনে হয় ফোন নম্বর না থাকার জন্য যোগাযোগ করতে পারেনি। বেকার ছেলে অনেকেই তো আসবে যারা রিসেন্ট পাস আউট হয়েছে, তারা তাদের ক্ষেত্রে কোনো বাদ বিচার নেই। ভালো লাগছে, পুরোনো আবেগ স্মৃতি ফিরে আসছে। ধন্যবাদ।
আপনার নাম আরেকবার?
আমার নাম সৌমিত্র মণ্ডল।
আপনিও এই এই কলেজের প্রাক্তনী?
হ্যাঁ, এই কলেজেই পড়তাম আমি।
আজকে কিরকম লাগছে?
আজকে ভালো লাগছে প্রাক্তনীদের অনুষ্ঠান। আমরা এই প্রাক্তনীদের নিয়ে একটা সংগঠন করেছিলাম, অ্যালমনি একেপিসি কলেজের ছাত্রদের নিয়ে, এবং যে সংগঠনটা করেছিলাম সেই সংগঠনের আমি বোর্ড মেম্বারও আছি। এবং তারপরে তো আমাদের গত মাসখানেক আগে ন্যাকের ভিজিট হয়েছিল। ভিজিট হওয়ার পর আমাদের মোটামুটি কলেজ একটা ভালো জায়গায় পাস আছে, বি প্লাস প্লাস গ্রেডে উন্নতি হয়েছে। এবং আজকে যে পুরনো ছেলেমেয়েরা আসবে তাদেরকে নিয়ে যে আজকের অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে আমরা সবাই সম্মিলিতভাবে এক হয়েছি, জোট হয়েছি। হ্যাঁ, এই যে আমাদের শ্রীদামদা আছেন, আমাদের আমার সিনিয়র ছিলেন উনি, উনি তখন আমাদের এই কলেজের জিএস ছিলেন, তখন ছাত্র পরিষদের ছাত্র পরিষদের জিএস ছিলেন। আরও অনেক ছাত্রছাত্রী আছে, কেউ এই কলেজেই প্রফেসারি করছে, কেউ পার্ট টাইমার করছে, তাদের সঙ্গে মিলিত হতে পারে খুব সুন্দর লাগছে, ভালো লাগছে।
নামটা একটু বলুন।
আমার নাম প্রবীর ঘোষ, বাড়ি ভাদুর অঞ্চলের গোবিন্দপুর, মাধবপুর।
বাড়ি?